এখানে তিনটে জিনিস তিনটে অঙ্ক দেওয়া আছে। তিনটে অঙ্ক কি দেওয়া আছে? লেখা আছে এক থেকে দশ অব্দি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত বের করতে বলা হয়েছে। আবার এক থেকে দশ অব্দি সংখ্যার বর্গের সমষ্টি বের করতে বলেছে। আবার এক থেকে দশ অব্দি সংখ্যার ঘনের সমষ্টি বের করতে বলেছে। কি করে বের করবে? খুব সোজা, দেখো ট্রিক্স একটা আছে। কি লেখা আছে? এক থেকে দশ অব্দি সংখ্যার সমষ্টি কত হবে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? সমষ্টি কত আমি এক দশ প্লাস নয় প্লাস আট প্লাস সাত প্লাস এভাবে যোগ করে করে করি, সেটা অনেক সময় লেগে যায়। সেক্ষেত্রে কি করতে ট্রিক্স কি ফলো করতে হবে? ট্রিক্স মানে কি, মানে ট্রিক্সটা কি মনে রাখবে? দেখো এক থেকে দশ অব্দি সংখ্যার শেষ সংখ্যাটা কত? দশ। এই দশটা কিন্তু সবার আগে কি করবে? লিখে নিতে হবে। দশ লিখলাম। এবার দশের সাথে এক যোগ করবে, কত হয়ে যাবে? এগারো। নিচে এগারো লিখবে, নিচে কত লিখবে? নিচে হচ্ছে দুই লিখবে। ঠিক আছে? তাহলে এক থেকে দশ অব্দি সংখ্যার সমষ্টির সূত্রটা কি হবে? সবার শেষের সংখ্যাটা দশ, দশের সাথে এক যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে এগারো, এগারো বাই দুই। বা কাটাকুটি যদি করো দুই কে দুই, পাঁচ পাঁচ দুগুণে দশ, কত গুণ করলে পাঁচ এগারোতে পঁচপান্ন, তাহলে পঞ্চান্ন বা পঁচপান্ন হচ্ছে কি উত্তরটা। ঠিক আছে? তাহলে সে কি নিয়মটা কি? ধরো তোমার কাছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা আছে, এন সংখ্যক সংখ্যা এখানে দেওয়া আছে, তাহলে সেই সংখ্যাগুলো সমষ্টি কি সূত্র হবে? লিখতে হবে n into n plus one by কত লিখবে? টু লিখবে। এন মানে কি? এন মানে শেষ সংখ্যাটা, এন হচ্ছে কি শেষ সংখ্যাটা হচ্ছে এন। এই নিয়মটা ফলো করলে কিন্তু অঙ্কটা করা যেতে পারে। এবার ধরো বলেছে এক থেকে দশ অব্দি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত হবে, তাহলে সেক্ষেত্রে কি করবে? একইভাবে ফিক্স ফলো করবে। একটা জিনিসটা কি, সবার শেষ সংখ্যাটা কত? দশ। তো সবার আগে তুমি কি করবে? দশটাকে লিখে নিবি, লিখলাম। তারপর দেখো দশের পর আবার একইভাবে এন প্লাস ওয়ান, তোমার দশ হচ্ছে দশের সাথে এক যোগ করলে হচ্ছে এগারো, এগারো লিখলাম ইন্টু। এবার কি করবে? সেই সংখ্যাটার দ্বিগুণ করে তার সাথে এক যোগ করবে। দশের দ্বিগুণ কত হয়? কুড়ি। কুড়ি এর এক যোগ করে কত হচ্ছে তোমার? একুশ পাচ্ছ। একুশ আর নিচে কত লিখবে? নিচে এবার লিখবে ছয় লিখবে, বা হচ্ছে ছয় লিখতে হবে। এবার কাটাকুটি যদি করো, দুই দিয়ে কাটলে কত? দুই দিয়ে কাটলে কত হয়? দুই দিয়ে কাটলে এখানে পাঁচ হয়, দুই দিয়ে কাটলে এখানে তিন হয়, তিন দিয়ে কাটলে তিন একে তিন, তিন সাতা একুশ হয়। তাহলে সেক্ষেত্রে গুণ করতে হবে। কি দাঁড়াতে গুণ করলে পাঁচ গুণন সাত এগারো সাতাত্তর, তো গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখো, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আটাত্তর তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন হচ্ছে কত হচ্ছে আটত্রিশ, তার মানে থ্রি এইট ফাইভ পাচ্ছ। দেখো এখানে সূত্র ফলো করলাম, মানে কোন নিয়মটাকে ফলো করতে, ট্রিক্সটা কি? শেষ সংখ্যা যেটাকে আমরা এন লিখলাম, তাহলে এন ইন্টু কি লিখতে হবে? এন প্লাস ওয়ান ইন্টু কি করতে হবে? Two n plus one by কি লিখতে হবে? সিক্স লিখতে হবে। এটা ফলো করলে কি পেয়ে যাবে? এক থেকে দশ, এক থেকে কুড়ি যাই হোক না কেন সেই স্বাভাবিক সংখ্যার আমরা কি পেয়ে যাবো? সমষ্টি পেয়ে যাবো। ঠিক আছে? আবার ধরে বলেছে এক থেকে দশ অব্দি সংখ্যার স্বাভাবিক সংখ্যার ঘরের সমষ্টি কত হবে। এক্ষেত্রে কি করবে? এক্ষেত্রে কি করবে? একইভাবে দেখো সূত্রটাকে ফলো করে সূত্রটা কি লেখা ছিল? এন, এন মানে কি শেষ সংখ্যা, তাহলে শেষ সংখ্যাটা কত? দশ লিখবে। তারপরে কি করবে? দশের সাথে এক যোগ করে পরের সংখ্যাটা কত হয়? দশ আর এক হচ্ছে এগারো। নিচে কি করবে? নিচে টু লিখবে, লিখবে লেখার পরে কি করবে? এটাকে স্কোয়ার করে দেবে, এটা বর্গ করবে, তাহলে সেক্ষেত্রে উত্তর বেরোবে। কাটাকুটি যদি করো তো কত হয়? পাঁচ দুগুণে দশ, তো কত পেলে? পাঁচ পনেরোতে পাঁচ এগারোতে পঁচপান্ন, তো পঁচপান্ন স্কোয়ার করলে কত হয়? দেখো এখানে কি স্কোয়ার করে পাঁচ পাঁচে পঁচিশ লিখে দাও, এখানে পাঁচের সাথে পাঁচের সাথে এক যোগ করে ছয় হবে, ছয় পাঁচে কত হচ্ছে তিরিশ, তার মানে তিন হাজার পঁচিশ। ঠিক আছে, এটা হচ্ছে উত্তরটা।
এখানে কোন সূত্র ফলো করবে? এখানে সূত্রটা ফলো করবে এইভাবে, হচ্ছে কি n into n plus one by two, তার কি করবে এখানে স্কোয়ার করে দিবে, যেটা বেরোবে সেটা হচ্ছে কি এক থেকে দশ অব্দি, মানে এই সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সম সূত্রটা হচ্ছে এটা লিখবে সূত্রটা, ঠিক আছে? চিন্তা করলে কিন্তু খুব সোজা ট্রিক্স কিন্তু মনে রাখলে।